বেজার? গাউসুল আজম খুশি না বেজার? শাহজালাল বাবা খুশি না বেজার? খাজা গরিবের নওয়াজ খুশি না বেজার? গাউসুল আজম খুশি না বেজার? শয়তান শয়তান বেজার, ঠিক কিনা বলেন? শয়তান আছে কিনা? আওয়াজে বোঝা গেছে নাই। আরো জোরে কোন আছে কিনা? শয়তান বেজার। অলির মাজারে ওরস মাহফিল হলে শয়তান বেজার হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো শয়তান বেজার, তাতে আমাদের কিছু আসে যায় না। আমরা আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? আমরা রাসূলকে খুশি করতে চাই কি চাই না? আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আপনারা খুশি আছেন তো সবাই? মৃত আছেন না জীবিত আছেন? আওয়াজে তো বোঝা গেছে কিছু কিছু মৃত আছে। জামালপুর গিয়েছিলাম ওরস মাহফিল, 2 দিন ব্যাপী মাহফিল। প্রথম দিন আমি গুনাহগার, প্রথম দিন ছিলেন আব্দুর রহমান রেজভী সাহেব, দ্বিতীয় দিন আমি গুনাহগার ছিলাম প্রধান অতিথি, হাজার হাজার দর্শক, মারহাবা। তো দ্বিতীয় দিন যখন আমি 12টার পরে মাইক ধরলাম, আমি গিয়ে জিজ্ঞেস করলাম, আপনারা মৃত আছেন না জীবিত আছেন? ও হুজুর চিন্তা করেন না, আমরা মৃত আছি।
ভিডিও করেন না।
মৃত মানুষ বুঝি কথা বলতে পারে? তো আপনারা মৃত না জীবিত? জীবিতর আওয়াজটা আসতে হবে না জোরে হবে? দেখি একটু আওয়াজটা পরীক্ষা করা দরকার আছে কিনা। জবান খুলে কোন আল্লাহু আকবার। এদিকের মানুষ কিন্তু কইছে না আল্লাহু আকবার। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, মারহাবা। শয়তান কি থাকবো? শয়তান জুতার বাড়ি খেয়ে হবিগঞ্জ চলে যাও, ঠিক কিনা বলে?
লাগবে।
শয়তান জুতার বাড়ি খাবে। আল্লাহু আকবার বলে। আমরা তো হাজার হাজার মানুষ নিয়ে ওয়াজ করি, ঠিক কিনা বলেন? আশা করি মানুষ আসবে। নবীর প্রেমিকেরা কখনো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহর আওয়াজ শুনলে একটা প্রেমিক আজকে বাড়িতে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহর আওয়াজ শুনলে নবীর প্রেমিকেরা মাহফিলে চলে আসবে। খাজা গরিবের নেওয়াজের আওয়াজ শুনলে নবীর প্রেমিকেরা মাহফিলে চলে আসবে। গাউসুল আজমের আওয়াজ শুনলে বাড়িতে থাকতে পারবে না। শাহজালাল বাবার আওয়াজ শুনলে বাড়িতে থাকতে পারবে না। ওলির প্রেমিক হয়ে, নবীর প্রেমিক হয়ে আজকে জান্নাতের বাগানে চলে আসবে, ঠিক কিনা বলেন? আপনারা কি বেজার হচ্ছেন? একটি ঘন্টা সময় ওয়াজ করলে কি আপনাদের কষ্ট হবে?
3 ঘন্টা। বাবা রে বাবা, উপায় নাই, ঠিক কিনা বলেন? গতকালকে বিবাড়িয়া প্রোগ্রাম করেছিলাম শ্রীমঙ্গল, এর আগের দিন বিবাড়িয়া গিয়েছিলাম, আগামীকালকে আবার বিবাড়িয়া যাব, এর পরের দিন আবার হবিগঞ্জ। প্রতিদিন প্রোগ্রাম করতে হয়। আমার নবী প্রেমিক ভাইয়েরা, অলি প্রেমিক ভাইয়েরা, আপনারা যদি আওয়াজ দিয়ে আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমার আলোচনাটা সুন্দর হবে ইনশাআল্লাহ। আমি আজকে শানে বেলায়েতের উপর আলোচনা করব। আল্লাহু আকবার বলেন। যেহেতু আল্লাহর অলির মাজার আছে কিনা? আরো জোরে কোন আছে কিনা? অলি মৃত আছে না জীবিত আছে? না মরে গেছে? জীবিত আছে তো। অলির মাজার, এই মাজারের উদ্যোগে আজকের মাহফিল হচ্ছে, ওরস মাহফিল। ইনশাআল্লাহ আমি শানে বেলায়েতের উপরে দু একটি কথা বলবো। এর আগে আমরা ব্যাটারিটা একটু সার্চ করতে চাই কি চাই না? আমাদের কলম নামে একটা ব্যাটারি আছে, ঠিক না বলেন? আচ্ছা, আমার মোবাইলটা বন্ধ ছিল, খালেক ভাই চার্জ দিয়ে আসছে। মোবাইলটা বন্ধ ছিল, যদি মোবাইলে হেলো বলা হয়, আপনি সারাদিন হেলো বললেও কাজ হবে না, ঠিক না বলেন? আমাদের ব্যাটারি যদি দুর্বল থাকে, আমাদের মন যদি দুর্বল থাকে, ইমান যদি দুর্বল থাকে, ব্যাটারি যদি চার্জ না হয়, সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? আসুন ব্যাটারিটা একটু চার্জ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা
নাবিয়ানা মাওলানা
মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
নবী আমরা জানের জান গো, নবী আমরা প্রাণের প্রাণ, নবী আমরা জানের জান গো, নবী আমরা প্রাণের প্রাণ। আইরে নবীজিকে না দেখিলে বাঁচে না শেখের প্রাণ। আল্লাহ মারহাবা। মাদনা বিয়ানো চলো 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 রে আশেক, চলো যাই রে মদিনা, চলো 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 আশেক চলো যাই রে মদিনা, আইরে মদিনাতে গেলে পরে মিটবে মনের যন্ত্রণা। আল্লাহ বলেন আল্লাহু আকবার। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীর শানে দুরূদ পড়লে শান্তি লাগে না অশান্তি লাগে? আমরা শান্তি চাই কি চাই না? আল্লাহ সবার কাছে আছে কিনা? আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমে দলিল দিয়েছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল উরিদ। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের শাহী রোগের চেয়ে নিকটে। আল্লাহ দেয়া ইমানদার পরীক্ষা নয়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মানুষের শাহী রোগের চেয়ে নিকটে। আল্লাহকে বলেন, আল্লাহ গো, তোমার বন্ধু হাবিবুল্লাহকে কোথায় রেখেছেন? আল্লাহ পাক জবাব দিচ্ছেন, কোন বেঈমানের কাছে রাখি নাই, কোন মুনাফিকের কাছে রাখি নাই, কোন দুশমনের রাসূলের কাছে রাখি নাই, কোন বেয়াদবের রাসূলের কাছে রাখি নাই। আমার বন্ধু হাবিবুল্লাহকে ইমানদারের জানের চেয়ে নিকটে আমি আল্লাহ রেখেছি। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ইমানদারের জানের চেয়ে নিকটে আমার নবীকে রেখেছি। ওই ইমানদারেরা এশার নামাজের পরে 100 বার দুরূদ শরীফ পড়ে আমি নবীকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে হরিপুরের জমিন থেকে আমার নবীকে ডাক দিবে, আমার নবী তার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। সকলে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা, আল্লাহু আকবার বলেন। জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী দেখতে চাই কি চাই না? নবী দেখতে হলে নবীর গান গাইতে হবে কিনা? না আগামীকালকে সমালোচনা হবে, আমি কাউকে গালি দিচ্ছি না, গালি দেওয়া ইসলামের মধ্যে নাই, ঠিক না বলেন? আগামীকালকে সমালোচনা হবে, তাজুল ইসলাম বিপ্লবী মাহফিলে উঠে গান গাইছে, ঠিক কিনা বলেন? গানের মধ্যে পার্থক্য আছে কিনা? আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশা, এটাও তো গান, ঠিক কিনা বলেন? আমি তো বালা না বালা লইয়া তাই, এটাও তো গান, ঠিক কিনা বলেন? আজ প্রতি রাত জেগে থাকি মুর্শিদের আশা, ঠিক কিনা বলেন? আজ প্রতি রাত জেগে থাকি নবীর আশায়, আজ প্রতি রাত জেগে থাকি নবীর আশায়। আল্লাহু আকবার বলেন।
গানের মধ্যে পার্থক্য আছে কিনা? আরো জোরে কোন আছে কিনা? নবীর শানে গান, অলির শানে গান, আল্লাহর শানে গান গাইলে এটা না জায়েজ হবে না, ঠিক কিনা বলেন? আমরা নবীর শানে খাইবো, আল্লাহর শানে খাইবো, আমরা অলির শানে খাইবো, যত বাধা আসে আমরা মানবো না, ঠিক কিনা বলেন? আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন, জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। এই দেশটা হচ্ছে শাহজালালের দেশ, ঠিক কিনা বলেন? 360 জন আউলিয়ার দেশ। আমি সিলেটের মানুষ, 360 জন আউলিয়া সিলেটের জমিনে আছে কিনা? বাবা শাহজালাল আছে কিনা? মৃত আছে না জীবিত আছে? না শাহজালাল মরে গেছে? শাহজালাল, ও শাহজালাল, তোমার এত ক্ষমতা, তোমার এত মর্যাদা, তোমার এত শান তোমাকে কে দিয়েছে? ও আমার কলিজার ভিতরে নবীর মহব্বত, ঠিক কিনা বলেন? যে শাহজালাল যাই নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়ে গেল, সুবহানাল্লাহ বলেন। ও শাহজালাল, তুমি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে গৌরা গোবিন্দার দালান ভেঙে চুরমার হয়ে গেছে। তোমার দরবারে মানুষ ছুটে যায়। সেদিন গিয়েছিলাম হাজীগঞ্জ চাঁদপুর, এই মানুষকে আমি জিজ্ঞেস করলাম আপনারা কারা কারা শাহজালালের দরবারে গিয়েছেন? আমি দেখলাম 90% লোক হাত তুলে বলেছে, হুজুর আমরা শাহজালালের দরবারে গিয়েছি। আল্লাহু আকবার বলেন। শাহজালালের দরবারে কি মানুষ এমনি যায়? আরো জোরে কোন এমনি যায়? খাজা গরিবের নওয়াজ আজমিরি শরীফে আছে কিনা? মৃত আছে না জীবিত আছে? ও খাজা নাকি গাঁজা খাবে? নাউজুবিল্লাহ বলেন। ও খাজা বলে গাঁজা খা, এরকম বেদব আছে কিনা? আমি কাউকে গালি দিচ্ছি না। খাজা বেলে গাঁজা খা, যে খাজার দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? যে অলির দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়, যে অলির দরবার আল্লাহর কুদরতি দরবার, ঠিক কিনা বলেন? এই দরবার কি সাধারণ দরবার? তরিকতের বয়ান শুরু হয়ে গেছে। আমরা শরীয়ত চাই কি চাই না? তরিকত চাই কি চাই না? হাকিকত চাই কি চাই না? মারিফত চাই কি চাই না? আমার নবী হচ্ছে নবীকুল সম্রাট, ঠিক না বলেন? আর হুজুর গাউসুল আজম যিনি ইরাকের জমিনে, বাগদাদের জমিনে এখনো জিন্দা রয়েছে। আল্লাহু আকবার বলেন। গাউসুল আজম বলে আমার দরবারে মানুষ পাগল করা হয়ে ছুটে আসে একটাই মাত্র কারণ, ওই কারণটা হচ্ছে আমি গাউসুল আজম সারা জীবন নবীর গোলামি করেছি। সুবহানাল্লাহ বলেন। ও গাউসুল গাউসুল আজম কয়, আমি 24 ঘন্টা আল্লাহর সাথে প্রেমের খেলা খেলি। একদিন গাউসুল আজম মুরাকাবা শব্দের অর্থ হচ্ছে ধ্যান করা, মুশাহাদা শব্দের অর্থ হচ্ছে দেখা। সুবহানাল্লাহ বলেন। গাউসুল আজম একদিন মুরাকাবা মুশাহাদায় বসে আল্লাহর সাথে একটা প্রেমের খেলা শুরু করে দিয়েছেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে আমার গাউসুল আজমের ঘরে এক চোর প্রবেশ করেছে। আল্লাহু আকবার বলেন। আপনাদের এলাকায় চোর আছে কিনা? আছে, ডাকাত আছে কিনা?
অবশ্যই আছে।
সবই আছে। ডাকাত কিন্তু হুজুরারও খাতির করে না, ঠিক কিনা বলেন? আমি বাজিতপুর কিশোরগঞ্জ থেকে আসতে 14ই ফেব্রুয়ারি একটা ভালোবাসা দিবস আছে কিনা, যেটাকে আমরা বেহায়া দিবস বলি, ঠিক কিনা বলেন? এই ভালোবাসা দিবসের দিন ডাকাত আমার সাথে ভালোবাসা করছে, আর বুঝি মানুষ পাইছে, ঠিক কিনা বলেন? আপনাদের এলাকায় ডাকাত আছে কিনা, চোর আছে কিনা? সবই আছে।
কোন দেশে নাই? সব দেশে আছে।
সব দেশে তো আছে, ঠিক কিনা বলেন?
সব দেশে আছে।
গভীর মনোযোগ, আমার নবী প্রেমিক ভাইরা, ওলি প্রেমিক ভাইরা, আল্লাহ প্রেমিক ভাইরা, সুন্দর করে মাহফিলে বসে যান। আল্লাহর ওলির দরবার, আল্লাহ পাক বেগুনাহ মাসুম বানায়া আমাদেরকে বাড়িতে নেওয়ার ক্ষমতা আসেনি। আওয়াজ করে কোন আসেনি? আমার গাউসুল আজম মুরাকাবা মুশাহাদার মধ্যে বসে আছেন। আল্লাহু আকবার বলেন। আমার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, জিলানির জিলানী, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, যার নামের গুণে আগুন হয়ে যায় পানি। আমার গাউসুল আজম মুরাকাবা মুশাহাদার মধ্যে বসে আছেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে আমার গাউসে পাকের ঘরে এক চোর ঢুকেছে। আল্লাহু আকবার বলেন। চোর গাউসুল আজমের ঘরে প্রবেশ করে খাটের নিচে বসে আছে। গাউসুল আজম কয়, তোরে খালি দিতাম না। সুবহানাল্লাহ। আমার দরবার থেকে কেউ খালি যায় না। আমি তোকে 70,000 কুতুবের সর্দার বানাইয়া দিই। চোর কো আমি গাউসুল আজমের ঘরে চুরি করি। আল্লাহু আকবার বলেন। গাউসুল আজম ফজরের নামাজে চলে গেলেন, আমি গাউসুল আজমের ঘরে চুরি করব। যদিও গাউসুল আজম মুরাকাবা মুশাহাদায় বসে আছেন, আমার গাউসুল আজম দেখতে পাচ্ছেন এক চোর প্রবেশ করেছে। ঠিক কিনা বলেন? শামদেশ থেকে অনেক লোক আসলেন, এসে বলতেছে, হুজুর আমাদের একজন কুতুবের দরকার, আমাদের একজন কুতুব মারা গেছে, আপনি একজন কুতুবের ব্যবস্থা করে দেন। ও এত রাত্রে কুতুব পাবো কোথায়? তোমরা আগামী কালকে আসবে, আমি তোমাদেরকে কুতুবের ব্যবস্থা করে দিব।
আল্লাহু আকবার বলেন। হুজুর, এখন দরকার, এখন যদি দরকার হয় আমার খাটের নিচে একটা কুতুব আছে, ঠিক কিনা বলেন? আওয়াজ করে কোন ঠিক কিনা? তোমরা শোনো, এখন যদি কুতুবের দরকার হয় আমার খাটের নিচে একটা কুতুব আছে, ওই কুতুবটাকে তোমরা নিয়ে যাও। শামদেশের লোক এই মুহূর্তে ডাকতেছে, কুতুব তুমি খাটের নিচ থেকে বাহির হয়ে আসো, কুতুবকে আল্লাহ মুসিবত থেকে বাঁচাও। আল্লাহু আকবার বলেন। কুতুব বলে আল্লাহ মুসিবত থেকে বাঁচাও, আল্লাহ মুসিবত থেকে বাঁচাও। কুতুব বলে আল্লাহ মুসিবত থেকে বাঁচাও। শামদেশের লোক বলে, হুজুর গো, আপনি কি কুতুব দিলেন, এটা দিয়ে খালি কো মুসিবত থেকে বাঁচাও, ঠিক কিনা বলেন? আমার গাউসুল আজম ঢাক দিয়ে বলে, বাবা রে, তুমি খাটের নিচ থেকে বাহির হয়ে আসো। আল্লাহু আকবার বলেন। খাটের নিচ থেকে যখন বাহির হয়ে আসলেন, বাহির হয়ে আসার পরে ডাক দিয়ে বলে, বাবা আমি গাউসুল আজমের দরবার থেকে কেউ খালি যায় না, তোমার কপাল খুলে গেছে, তোমার নসিব খুলে গেছে, তোমার ভাগ্য খুলে গেছে, কারণ ওলি আল্লাহর দরবার থেকে কেউ খালি যায় না, ঠিক না বলে? বাবা আমি তোকে 70,000 কুতুবের সর্দার বানায়া দিব। আল্লাহু আকবার বলেন। হুজুর, এটা কি করে সম্ভব? আমি তো আউযুবিল্লাহ পড়তে পারি না, ঠিক কিনা বলেন? বিসমিল্লাহ পড়তে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, আমি তো কিছুই জানি না। বাবা রে, তুমি কোনো চিন্তা করবে না, সমস্ত কোরআন তোমার সিনার ভিতরে ঢুকাইয়া আমি তোমাকে কুতুবের সর্দার বানায়া দিব। আল্লাহু আকবার বলেন। জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। ডাক দিয়ে বলেন, বাবা রে, তুমি চক্ষু বন্ধ করো। চক্ষু বন্ধ করলেন। এ বাবা, পাক পবিত্র হয়ে আসো। পাক পবিত্র হয়ে চক্ষু যখন বন্ধ করলেন, চক্ষু বন্ধ করার পরে আমার গাউসুল আজম যখন মাথার মধ্যে হাত বুলাইয়া দিলেন, হাত বুলানোর পরে ডাক দিয়ে বলে, বাবা তুমি চক্ষু বন্ধ করে কি দেখতেছ? হুজুর, আপনি যখন আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, আল্লাহ কি কসম, আমি চক্ষু বন্ধ করে দেখি আলমে আরোয়া দেখা। আল্লাহু আকবার বলেন।
বাবা রে, এবার তুমি কি দেখতে পাচ্ছ? আরশে আজিম দেখতে পাচ্ছি। বাবা রে, এবার তুমি কি দেখতে পাচ্ছ? হুজুর আমি বুঝলাম না, এবার আমি দেখতে পাচ্ছি আল্লাহর সাতটা আসমানের দরজা যেন টাস টাস করে খুলে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন, জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। এবার কি দেখতে পাচ্ছ? এবার আমি দেখতে পাচ্ছি লাউহে মাহফুজ, যেখানে কোরআনের বাণী, সমস্ত কোরআন আমার সিনার ভিতরে প্রবেশ করেছে। আপনি যদি চান আমি আপনাকে 30 পারা কোরআন শরীফ শোনাইতে পারি। আল্লাহু আকবার বলেন, জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। ওই কুতুব ডাক দিয়ে বলেন, ইয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আমি যতই দেখি ততই যেন আমার প্রেমের জ্বালা বেড়ে যায়। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, বলো না আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই নবী গো, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, বলো না আমরা গুনাহগারে নবী গো আমার। কিসের জ্বালা? ইয়া গাউসুল আজম, আমি দেখলাম আল্লাহর সাতটা আসমানের দরজা খুলে গেছে, আমার মনে শান্তি এসেছে। আমি দেখলাম আলমে আরোয়া, আমি দেখলাম আরশে আজিম, আমি দেখলাম যেখানে কোরআনের বাণী, সমস্ত কোরআন আমার সিনার ভিতরে ঢুকে গেছে। ইয়া গাউসুল আজম, আমার প্রেমের জ্বালা তো কমে না, আমার প্রেমের জ্বালা যেন আরো বেড়ে গেছে। বাবারে, এটা তোমার কিসের জ্বালা রে বাবা? ইয়া গাউসুল আজম, আমি তো আল্লাহর নবীকে দেখলাম না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নবী দেখতে চাই কি চাই না? আওয়াজ করে কোন চাই কি চাই না? হুজুর, আমি তো নবী দেখলাম না। বাবারে, তুমি যদি নবী দেখতে চাও আবার তুমি চক্ষু বন্ধ করো। আল্লাহু আকবার বলেন। এবার যখন চক্ষু বন্ধ করলেন, চক্ষু বন্ধ করার পরে বাবা এবার যখন গাউসুল আজম শাহাদাত আঙ্গুল সিনার মধ্যে লাগায়া দিলেন, লাগানোর পরে ডাক দিয়ে বলে, বাবা তুমি কি দেখতে পাচ্ছ? আল্লাহু আকবার বলেন। হুজুর গো, এবার আমি চক্ষু বন্ধ করে দেখতে পাচ্ছি আল্লাহর নবীর রওজা মুবারকের রাস্তা দেখা। এবার কি দেখতে পাচ্ছ? ইয়া গাউসুল আজম, এবার আমি দেখতে পাচ্ছি আল্লাহর নবীর রওজা মুবারক। আমার নবীর রওজা মুবারকের ভিতরে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে বলে কাঁদে। এবার তুমি নবীকে ডাক দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দেও যে দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মন নাকি রাশিয়া সওয়াল করবে বসায়া, মন নাকি রাশিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম দড়িয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। বাবা রে, এবার তুমি কি দেখতে পাচ্ছ? হুজুর গো, এবার আমি দেখতে পাচ্ছি আল্লাহর নবী আমার সামনে হাজির। আল্লাহু আকবার বলেন। বাবা রে, এবার নবীজির কদমের মধ্যে সালাম দাও। আল্লাহু আকবার বলেন। নবীজির কদমের মধ্যে চুমু খাও। এবার নবীজির কদমে চুমু খাইলেন। নবীজির কদমে চুমু খাওয়ায়া আমার দয়াল নবীকে দেখায়া সমস্ত কোরআন সিনার ভিতরে প্রবেশ করায়া, সাতটা আসমান দেখায়া, আলমে আরোয়া দেখায়া, আরশে আজিম দেখায়া, 70,000 কুতুবের সর্দার বানায়া দিল।
এই ক্ষমতা আছে কিনা? আওয়াজ করে কোন আছে কিনা? এই ক্ষমতা দিল কে? আল্লাহ দিছে। আমাদের কোনো সমস্যা আসেনি? আরো জোরে কোন সমস্যা আসেনি? ওলি আল্লাহর ক্ষমতা আসেনি? আল্লাহ কুরআনুল কারীমে দলিল দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছে সাবধান, আমার ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছে সাবধান, ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো চিন্তা নাই। আল্লাহ বলেছে লা তারকানুল্লাযিনা আমানু তামাসসাকুমুন নার। আল্লাহ বলেছেন খারাপ লোকের সাথে মিশিও না, জাহান্নাম স্পর্শ করবে। আল্লাহ আবার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। আল্লাহ আবার অন্য আয়াতে বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আমি আল্লাহর রহমত আমার ওলির দরবারে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আমরা রহমত চাই কিনা? আওয়াজে বোঝা গেছে গজব চাই। আরো জোরে কোন রহমত চাই কিনা? অলির দরবারে যদি রহমত পাওয়া যায়, আমরা অলি আল্লাহর দরবার চাই কি চাই না? অলি আল্লাহর দরবারে জিয়ারত চাই কি চাই না? অলি আল্লাহর ক্ষমতা আছে কিনা? ক্ষমতা দিয়েছেন আল্লাহ, আল্লাহ দিয়েছেন, আমাদের কোনো আপত্তি নাই, ঠিক কিনা বলেন? কারণ অলি আল্লাহর দ্বারা আমরা ইসলাম পাইলাম। নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা এখনো খোলা আছে। অলি আল্লাহর দরবারে যায় আল্লাহ পাইতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন। আমি জানি মুর্শিদ বিনে রাসূল তো মিলে না, আমি কই না মনের কথা কই না, ঠিক কিনা বলেন? আওয়াজ করে কোন ঠিক কিনা? রাসূল পেলে খুদা পাবো, আর কিছু চাই না, আমি কই না মনের কথা কই না। আল্লাহু আকবার বলেন। আমরা সে ওলি আল্লাহর দরবার চাই কিনা? একটু সামনে আগান দয়া করে, একটু খালি জায়গা আছে, একটু সামনে আগান, একটু সামনে আগান, একটু জিকির করেন। আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ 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 আল্লাহ।